আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি ও ভেষজ ভিত্তিক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ হাম্মাদ এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আমরা অনেকেই শখের বসে আমাদের বাড়িতে আমরা দেশি মুরগি, টাইগার মুরগি, সোনালী মুরগি পালন করে থাকি, কিন্তু দেখা যায় আমাদের মুরগিগুলো সঠিকভাবে পরিচর্যা করা হয় না, আমাদের মুরগিগুলো পুষ্টিহীনতায় ভুগে, পুষ্টি পায় না এবং দেখা যায় তারা ডিম দিতে চায় না বা ডিম দিলেও অধিক ডিম দেয় না। তো তাদের জন্য আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনাদের জন্য সহজ হবে এবং আপনার মুরগির খরচটা অনেকভাবে কমে আসবে। আপনি প্রাকৃতিকভাবে মুরগি পালন করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, আমি আমার এই মুরগিগুলোকে খাওয়ানোর জন্য এখানে কিছু সেচি শাক নিয়েছি। আর সেচি শাক কিন্তু আমাদের বাড়ির আশেপাশেই পাওয়া যায়, যারা গ্রামগঞ্জে থাকেন তাদের জন্য তো এটা ইজি ব্যাপার। আপনারা সেচি শাকগুলো নেবেন, নেওয়ার পরে এভাবে কিছু কিছু করে কাটবেন, অর্থাৎ ছোট ছোট করে, যত ছোট করে কাটা সম্ভব হয়, কারণ আপনি যত ছোট করে কাটবেন মুরগির জন্য ততটাই খাওয়া সহজ হবে ইনশাআল্লাহ। আপনি এভাবে ছোট ছোট করে মুরগি এই সেচি শাকগুলো বা পুঁই শাকগুলো অর্থাৎ শাকসবজি এক কথায় আপনি এবার ছোট ছোট করে কেটে এরপরে এগুলোকে আপনারা একটা বোলের মধ্যে নিয়ে হালকা একটু পানি দিয়ে সাথে আপনারা চাউল দিতে পারেন বা খুদ দিতে পারেন অথবা গম দিতে পারেন অথবা ভুট্টার ভাঙা দিতে পারেন। এগুলো দিয়ে আপনারা এবার মিক্স করে দিবেন। যদি আপনারা মিক্স করে দেন তাহলে এই খাবারটা দ্বারা মুরগি কিন্তু পুষ্টি পাবে এবং মুরগি অধিক ডিম দিবে, ঠিক আছে? আর মুরগি কিন্তু মোটা তাজা হবে। অনেকেই দেখা যায় আমরা মুরগি ঠান্ডা রোগে ভুগে। আপনারা যদি এই সেচি শাক, পুঁই শাক, এরপরে আপনার কলমি শাক, এরপরে আপনার সজিনা পাতা, এইগুলো যদি আপনার ছোট ছোট করে মুরগিকে খাওয়াতে পারেন তাহলে আপনার মুরগি কখনোই ঠান্ডা জ্বর বা অসুখে ভুগবে না ইনশাআল্লাহ। কারণ আমি আমার মুরগিগুলোকে প্রতিনিয়ত এগুলো খাওয়াচ্ছি আলহামদুলিল্লাহ, যার দ্বারা আমার মুরগিগুলো বেশ সুস্থ আছে এবং খুবই তরতাজা আছে আলহামদুলিল্লাহ, খুব অল্প সময়ে বড় হয়ে গেছে। দেখেন, এইভাবে আমরা রেডি করব। রেডি করে একটা পাত্রে উঠিয়ে আমরা এগুলোকে আপনারা ওই যেভাবে বললাম যে চাউলের সাথে বা ভুট্টার সাথে এভাবে মিক্স করে দিতে পারেন, তাহলে সহজেই খাবে। আর না হয় আপনারা এভাবেও দিতে পারেন। এভাবে দেখেন মুরগিগুলোকে আমি কীভাবে এখন ছেড়ে দেবো, দেখবেন মুরগিগুলো কীভাবে এই খাবারগুলো খায়। অর্থাৎ আপনি যদি ছোট থেকে এগুলো অভ্যাস করতে পারেন তাহলে দেখবেন মুরগিদের প্রিয় খাবারের তালিকায় হচ্ছে সেই শাকসবজি ঘাস হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন আমি দেওয়া মাত্রই তারা কিভাবে খাবে একবার দেখেন। তারা এই দেওয়ার জন্য, খাওয়ার জন্য পাগল হয়ে যায়। তাদেরকে আমি ছোট থেকেই এই খাবারগুলো খাইয়ে বড় করেছি, তো এই জন্য তারা খুব সুন্দর করে ছোট ছোট কেটে দিলে তারা এই ঘাসগুলো খায়। তো এর দ্বারা হয় কি, আমার ওই খাবারের জন্য মুরগি পালন সহজ হয়, অধিক খাবারও লাগে না। দেখা যায় আমি দিনের 3 ভাগের যদি খাবার দেই তো দিনের এক ভাগ আমি এই ঘাসগুলো দেই, তো আর 2 ভাগ আমি অন্য ভুট্টা অথবা গম দিই, যে কারণে আবার খাবারের খরচটা অনেক কমে আসে এবং এর দ্বারা মুরগি পুষ্টি যোগায় এবং মুরগি আলহামদুলিল্লাহ অধিক পরিমাণে ডিম দিবে ইনশাআল্লাহ এবং সুস্থ থাকবে। তো যারা মুরগি পালন করতে আছেন তারা আমার মতো এই টেকনিকটা অবলম্বন করতে পারেন ইনশাআল্লাহ, তাহলে আপনার মুরগিও সুস্থ থাকবে এবং ডিমও অধিক দিবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, হাম্মাদ এগ্রোকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।